আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, এখন আমি রয়েছি নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আর আজকে শহীদ মিনারের সামনে এসেই দেখতে পেলাম শহীদ মিনারের সামনে রাস্তায় ও শহীদ মিনারের ভিতরে বিভিন্ন রঙের আলপনার মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে। বিভিন্ন রং দিয়ে আলপনার মাধ্যমে এই সুন্দরভাবে সাজানোর একটাই কারণ, আগামীকাল 21 ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে শহীদ মিনার ও আশপাশের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন। রাত 12টা 1 মিনিটে মহান ভাষা দিবস উপলক্ষে ভাষা সৈনিকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও পুষ্পাঞ্জলি অর্পণ করা হবে। শহীদ মিনারের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন ও রং তুলির মাধ্যমে সৌন্দর্য ফুটিয়ে তোলা হচ্ছে। সকাল থেকে এখানে বিভিন্ন শ্রেণী বা গোষ্ঠীর মানুষরা সমবেত হতে থাকবে আর তাদের মুখে একটি বুলি থাকবে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে রাস্তায় যে রঙের মাধ্যমে আলপনা তৈরি করা হয়েছে, এর সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হবেন। আগামীকাল 21 ফেব্রুয়ারি মহান ভাষা দিবস উপলক্ষে এই শহীদ মিনারে এসে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করুন।